বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনবেন। খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। সে সূরাটি হলো সূরা ইখলাস। এই সূরা ইখলাসের আমল ফজিলত থেকে আলোচনাটি হবে। দেখুন, এর পৃথিবীতে আমরা বহু সমস্যায় পড়ে থাকি। এই সমস্যায় পড়ে থেকে মনে মনে আল্লাহকে এটা সেটা বলি, আল্লাহ তুমি দেখলে না, চাইলে না। এই যে জিনিসগুলো আমরা বলে থাকি, আসলে এই জিনিসগুলো কিন্তু আমাদের ঠিক হয় না। তবে অবশ্যই খেয়াল করে শুনলে এই জিনিসগুলো মাথায় থাকবে এবং আপনি অবশ্যই চলার পথে এই কাজে লাগাতে পারবেন। এবং এই পৃথিবীতে চলার পথে কত ধরনের বিপদ আপদ সামনে এসে দাঁড়ায়, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবেন। আচ্ছা, তো দেখুন, সূরা ইখলাসের বিষয় দিয়ে শুরু করব। সেটি হলো, দেখুন, এ সূরা তিনবার পাঠ করলে সমস্ত কোরআন শরীফ খতম হওয়ার সওয়াব পাওয়া যায়। আচ্ছা, এবং এ সূরা বিসমিল্লাহ সহ এ সূরা 1000 বার লিখে সঙ্গে রাখলে যে কোনো কঠিন বিপদ হতে রক্ষা পাওয়া যাবে। আর আল্লাহ স্বয়ং যে সূরাটির কথা বলছি, যে সূরা বিসমিল্লাহ সহ ইখলাস, যে সূরাটি বিসমিল্লাহ সহ 1000 বার লিখে সঙ্গে রাখলে যে কোনো কঠিন বিপদ আপদ থেকে উদ্ধার, এবং কঠিন বিপদের সময়ে খাঁটি মনে এ সূরা পাঠ করলে আল্লাহর গজব হতে নিরাপদে থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই সূরা ইখলাস মানুষের জীবনে কি কি কাজে লাগে? দেখেন, আপনার যদি কখনো বুকে বা হার্টের কিনারে আপনি অনুভব করছেন আপনার খুব, তখন আপনি সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার পরে আপনার সেই ব্যথার স্থানে ফুঁক দান। আপনি সেই ব্যথার স্থানে যখন ফুঁক দিবেন এবং আল্লাহর নাম নিতে থাকবেন, ইনশাল্লাহ কিছুক্ষণ অপেক্ষা করুন, আপনার সেই ব্যথা আল্লাহ কমিয়ে দেবে। এবার আসি 113 বা 114 সূরা ফালাক নাসের আমল ও ফজিলত থেকে কিছু কথা বলবো। সে কথাগুলো হলো, দেখুন, এ সূরা দুটি প্রত্যহ রাত্রে পাঠ করলে জিন ও মানুষের যাবতীয় অনিষ্ট কুমন্ত্রণা ও কুচিন্তা হতে আল্লাহ নিরাপদ রাখবেন। আচ্ছা, কথাটা আমি আবার বলছি, 113 বা 114 সূরা ফালাক এবং নাসের আমল ফজিলত থেকে আমি কথাটি বলছি, যেন আপনাদের মনে থাকে তাই কথাটি আবার বলছি। এ সূরা দুটি প্রত্যহ রাত্রে পাঠ করলে জিন ও মানুষের যাবতীয় অনিষ্ট কুমন্ত্রণা ও কুচিন্তা হতে আল্লাহ নিরাপদ রাখবেন। এবার আসি, এ সূরা দুটি লিখে শিশুদের গলায় বেঁধে দিলে জিন ভূত ইত্যাদি অনিষ্ট হতে নিরাপদ থাকবে। আচ্ছা, তো এবার আসবো, এ সূরা দুটি পড়লে বা পরে ফুঁক দিলে জাদুটোনা ও বদ নজরের ক্রিয়া নষ্ট হয়ে যাবে। দেখেন, আপনি আমি পৃথিবীতে চলাকালীন কত ধরনের রাস্তা দিয়ে, ময়লা রাস্তা দিয়ে, বিশেষ করে ভূত প্রেত এগুলো কিন্তু ময়লা আবর্জনার মধ্যেই বেশি থাকে। অনেক বড় বড় ড্রেন, অনেক বড় বড় ময়লার অবস্থান করা আছে। তো সেদিক দিয়ে আমরা হেঁটে গেলে তখন দেখা যায় সেই ভূত প্রেত আপনার দিকে কুদৃষ্টি করবে, কুনজর করবে, তখন কিন্তু আপনার কোনো রোগবালাই হতে পারে বা দুর্ঘটনা হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, যে কোনো একটা সমস্যা হতে পারে। তাই বলবো, এছাড়া দুটি পড়লে এবং ফুঁক দিয়ে নিজের বুকে ফুঁক দিলে যখন কি হবে, আচ্ছা, তখন জাদুটোনা ও বদনজরের ক্রিয়া নষ্ট হবে এবং ভূত প্রেত আপনার দিকে কুদৃষ্টি দিতে পারবে না। আর যদি কুদৃষ্টি দেয়, সেই সূরার গুণে সে ভূত ও প্রেত এর মুখে আগুন লেগে যাবে, তখন তারা পালাবে আপনাকে দেখে। আচ্ছা, তো এবার আসবো, 7 দিন পর্যন্ত প্রত্যহ এ সূরা দুটি 41 বার করে পাঠ করলে জাদুগ্রস্ত লোককে ফুঁক দিলে ইনশাআল্লাহ তিনি আরোগ্য লাভ করবেন। আচ্ছা, তবে এই লোকটির যদি সন্দেহ থাকে যে আজকে আমি এই জিনিসগুলো করে আমি নিজের জাদুমুক্ত হয়েছি, কিন্তু যদি এরকম কোনো সন্দেহ থাকে যে আবার আপনাকে কোনো ক্ষতিগ্রস্ত করতে পারে, তখন আপনি সারাদিন 7 দিন পর্যন্ত প্রত্যহ এ সূরাটি 41 বার করে পাঠ করবেন এবং নিজের গায়ে ফুঁক দিবেন। আল্লাহর রহমতে আপনার আরোগ্য হবে। এবং সকালে যখন ঘুম থেকে উঠবেন এবং রাত্রে যখন ঘুমাবেন তখনও এটি পাঠ করে নিজের মধ্যে ফু দিবেন। কয়বার? তিনবার। তিনবার ফাতিহা, তিনবার ইখলাস, তিনবার, একবার ফালাক, একবার নাস, এই বলে নিজের বুকে ফুঁক দিয়ে শুয়ে থাকবেন। সারা রাত্রের জন্য আপনি নিরাপদ, আপনাকে কেউ ক্ষতি করতে পারবে না। আচ্ছা, এবার আসি, যখন ঘুম থেকে উঠবেন তখন আবার এই কাজটি করবেন যে সূরা ফাতিহা তিনবার এবং সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার পরে আপনি নিজের বুকে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমত সারা দিন আল্লাহ আপনাকে নিরাপদ রাখবে। কুমন্ত্রণা, কুদৃষ্টি এবং খারাপ আত্মা, জিন, ভূত, প্রেত থেকে আপনাকে রক্ষা করবেন। এমনকি আপনি এমনই অবস্থানে থাকবেন, আল্লাহ আপনাকে রাখবে যে কোনো জাদুকর আপনাকে জাদুটোনা, বানটোনা, কোনো কবিরাজ, কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না।
বিশেষ করে প্রতিদিন সকালবেলা তিনবার তিনবার করে এই সূরাগুলো পাঠ করবেন। তবে হে সমস্ত জগতবাসী, এই কথাগুলো আমার মুখের নয়, এই কথাগুলো কোরআনের। এবং সূরা ইখলাস খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে সূরার মধ্যে আল্লাহ নিজে বলেছেন, আমি এক, আমি অদ্বিতীয়, আমার কোনো কিছুর অভাব নেই, আমি অভাবহীন, আমি জন্ম নেই না, আমি জন্ম দেই না। তাহলে এই যে কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আমাদের আরেকটু আলোচনা করে দেব যে বিশেষ করে এই সূরা ফালাক এবং নাস, এই দুটি সূরা নাজিল হয়েছিল এবং এই দুটি সূরার সাথে যখন ফাতিহা এবং ইখলাসকে আগে পাঠ করা হবে এবং ফালাক এবং নাস যখন পরে পাঠ করা হবে, তখন কি হবে? তখন দেখা যাবে যে আল্লাহর শক্তি এবং ফাতিহা সূরা এবং ইখলাস, এই দুটি শক্তি যখন আপনার মধ্যে নিয়ে নেবেন, তখন সূরা নাস ও ফালাক তাদের শক্তি এমনভাবে বাড়বে যে শয়তান আপনার কাছে দাঁড়িয়ে থাকবে না এবং দূর থেকেই তারা পালাবে। তবে এই আলোচনাগুলো অবশ্যই টেনে টেনে আবার ভালো করে শুনুন। এই চ্যানেলটি আপনাদের কি ভালো লাগে? যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পরবর্তীতে যেন আপনাদের কাছে আরও ভালো ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।